ব্রিগেড সমাবেশকে সফল করতে মিছিল তৃণমূল কংগ্রেস। বুধবার সন্ধ্যায় গিতালদহ দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গিতালদহ দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনারুল হক বাবু, শান্তিরঞ্জন সরকার সহ পঞ্চায়েত সদস্যরা, অন্যান্য নেতৃত্ব। মূলত আগামী দশই মার্চ তৃণমূল কংগ্রেসের জন্য জনগর্জন সভা করছে ব্রিগেডে। সেই সভা সফল করতেই এই লক্ষ্যে এই মিছিল বলে জানা যায়। এদিন হরিরহাট থেকে গিতালদহ বাজার পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে। বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো। পশ্চিমবঙ্গ
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আগামী দশই মার্চ ব্রিগেডের সভায় দলে দলে বন্দে মাতরম, বন্দে মাতরম। গীতলার বিজেপির দালালরা হুঁশিয়ার, গীতলার বিজেপির দালালরা হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আগামী দশই মার্চ কলকাতা বিজেপি ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন। আগামী দশই মার্চ ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন।